প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সামনে আজকে আমি 4.1 অনুশীলনীর 4 নং প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। 4 নম্বর প্রশ্নটা দেখো, আমি তোমাদের সামনে প্রশ্নটা সমাধান করে দেখাবো। পুরো অঙ্কটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি কোথাও বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবে, আমি তোমাদের পরবর্তীতে বুঝিয়ে দেব। দেখো, প্রশ্নে দেওয়া আছে এ সমান 4, বি সমান 6, সি সমান 3 হলে 4 square B square minus 16 A B square C plus 16 B square C square এর মান নির্ণয় করো। অর্থাৎ এ সমান 4, বি সমান 6 এবং সি সমান যদি 3 হয় তাহলে এখানে যে রাশিটা রয়েছে, প্রদত্ত রাশিটা রয়েছে, তাহলে এই রাশিটার মান কত হবে আমাকে বের করতে হবে। তাহলে আমরা প্রশ্নটা সমাধান করি, তোমরা একটু দেখো। 4 নং প্রশ্নের সমাধান। 4 নম্বর প্রশ্নটা সমাধান করতে গেলে প্রথমেই যেটা আমাকে করতে হবে, যে মানগুলো দেওয়া আছে মানগুলো আমাকে খাতায় লিখে নিতে হবে। তাহলে প্রথমেই দেওয়া আছে এ সমান সমান 4, বি সমান সমান 6 আর সি সমান সমান 3। দেখো আমার প্রশ্নে মানগুলো দেওয়া আছে। এখন প্রদত্ত রাশিটা আমাদের কি আছে দেখো, প্রদত্ত রাশি সমান সমান 4 A square B square minus 16 B square sorry A B square C plus 16 B square C square. এখন আমাদের যে কাজটা করতে হবে, যেখানে এ আছে এর পরিবর্তে আমি এখন 4 লিখব, আর যেখানে বি আছে বি এর পরিবর্তে 6 লিখব, এবং যেখানে সি রয়েছে সি এর পরিবর্তে 3 লিখব। এই মানগুলো আমি এখানে বসাবো। তাহলে দেখো তোমরা একটু কিভাবে আমি মানগুলো এই রাশিতে বসাই। তাহলে 4 আর এখানে 4 স্কোয়ার বি স্কোয়ারটা এখানে পাশাপাশি তারা কী হয়ে আছে, গুণ হয়ে আছে। তাহলে 4 আমি গুণ চিহ্ন দিয়েছি, এ স্কোয়ার, তাহলে এর মান হচ্ছে 4, তাহলে 4-এর উপরে স্কোয়ার। এরপরে বি এর মান কত দেখো 6, 6-এর উপরে স্কোয়ার। এরপরে দেখো মাইনাস আছে, মাইনাস লিখলাম, 16 আছে 16 লিখলাম। এরপরে দেখো এখানে আছে এ, তাহলে এর মান কত, এর মান হচ্ছে 4, তাহলে 16, তারপরে 4 আছে বি স্কোয়ার, বি স্কোয়ার মান কত দেখো, বি এর মান হচ্ছে 6, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার। এরপরে সি, সি এর মান হচ্ছে 3, এরপরে প্লাস 16 বি স্কোয়ার, বি এর মান হচ্ছে 6 স্কোয়ার আর 3-র উপরে স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করি আমরা, কত আসে দেখো, 4, 4-এর উপরে স্কোয়ার সমান হচ্ছে 16, এরপরে দেখো 6-এর উপরে স্কোয়ার সমান সমান 36, মাইনাস এখানে দেখো 16 4 6-এর উপরে স্কোয়ার সমান হচ্ছে 36, আর এখানে হচ্ছে 3, প্লাস 16 6-এর উপরে স্কোয়ার 36 আর 3-এর উপরে স্কোয়ার 9। তাহলে এটা আমরা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এটা বের হবে দেখো তোমাদের তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো ক্যালকুলেশন করলে কত হয়, দেখো যে 4 16 আর 36 যদি গুণ করি আমরা কত হয়, 4 গুণ 16 গুণ 36, ফলাফল আসলো 2304, 2304। এরপরে মাইনাস আছে মাইনাস, এবার 16 4 36 আর 3 গুণ করলে কত হয় দেখো, 16 গুণন 4 গুণ 36 গুণ 3, ফলাফল আসলো 6912, 6912। দেখো তোমরা একটু ক্যালকুলেটর দেখতে পাবে 6912। এরপরে দেখো পরবর্তীতে আছে প্লাস, প্লাস দিলাম, এরপর 16 36 আর 9 আছে, তাহলে গুণ করি 16 গুণন 36 গুণন 9, ফলাফল আসলো আমার হচ্ছে 5184। তাহলে আমি লিখলাম 5184। এখন আমাকে দেখতে হবে যে এই সরল অঙ্কটা যেটা তৈরি হলো মানগুলো এখানে প্লাস কয়টা আর মাইনাস কয়টা। দেখো এখানে এই 2304-এর আগে প্লাস আছে আর 5184-এর আগে প্লাস আছে আর 6912-র আগে মাইনাস আছে। তাহলে প্লাসগুলোকে আমরা একত্র করে যোগ করে দেব। তাহলে দেখো কত আসে, 2304 যোগ হচ্ছে 5184, 5184, ফলাফল আসলো 7488। তাহলে ফলাফল আসলো 7488, এখানে মাইনাস আছে মাইনাস 6912। তাহলে আমরা এখানে বিয়োগ করলে কত বের হবে দেখো, ফলাফল আসবে বিয়োগ চিহ্ন 6912, ফলাফল আসছে 576, 576। তাহলে এই রাশিতে আমার এ বি সি এর মানগুলো ব্যবহার করলে এর ফলাফল আসে 576। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় মান। ধন্যবাদ।